আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। এখন আর বছর, মাস কিংবা দিন ধরে রাজনীতির পরিবর্তন হচ্ছে না, রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে ঘন্টায় ঘন্টায়। আর সেই প্রেক্ষাপটে যে পরিবর্তিত হচ্ছে রাজনীতির মাঠ, সেই মাঠে আওয়ামী লীগের জন্য দেখা দিয়েছে আশার আলো, আর বিএনপি আস্থা রাখতে চায় জনগণের উপরে, কিন্তু হতাশার বাণী বা আতঙ্কের ছাপ দেখা গিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ছাত্রদের এবং জামায়াতের। এই রাজনীতির প্রেক্ষাপটের যে সমীকরণটি, সেটি আপনাদেরকে আমি আজকে তুলে ধরতে চাই কিছু আলোচনার মাধ্যমে। সেটি হলো, আমরা দেখেছি যে এই প্রথমেই আমরা যদি দেখি যে উনিশ মার্চ প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। এই বৈঠকটির পরেই প্রেক্ষাপটগুলো চেঞ্জ হওয়ার একটি লক্ষণ দেখা দিয়েছে। সেই লক্ষণের গতি হিসেবে আমরা যেটি দেখেছি যে এই প্রধান উপদেষ্টা যেখানে চীন সফরে যাবেন এবং এই চীন সফরের মাধ্যমে তিনি চীনের সাথে সম্পর্কর যে বার্তা দিতে চেয়েছিলেন, সেই জায়গায় এখন দেখেন কি ঘটে গিয়েছে। সেইখানে এখন এই ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী বৈঠক আয়োজন করতে ভারতের সাথে চিঠি দিয়েছে, দিয়ে যোগাযোগ করছে বাংলাদেশ। অর্থাৎ এই চীনের সফরের চাইতেও এখন গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে যে ভারতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করতে চাচ্ছে। এই আগে অর্থাৎ আগে যারা এই যে ঢাকা না দিল্লি স্লোগান চালাতো, আবার এই সরকারের অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে আমরা দেখেছি যে সেভেন সিস্টার সহ কিছু বিষয় নিয়ে যে কথা উঠেছিল, তাতে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকারের যে এই ভারতের প্রতি যে একটি তার সাথে যে সুসম্পর্ক নেই সেটি প্রমাণ হয়েছে। আবার ভারতীয় যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বার্তা দেওয়া হয়েছিল তা তারা কিন্তু বলেছিল যে এই অন্তর্বর্তী সরকার নয়, নির্বাচিত সরকারের সাথে তারা সম্পর্ক গড়বে। তো সেই ক্ষেত্রে যে এই অন্তর্বর্তী সরকারকে যে কোনো পাত্তাই দিচ্ছে না ভারত, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেই দিক থেকে এই চীন আবার এগিয়ে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেওয়ার জন্য তারা বিশেষ বিমান পর্যন্ত পাঠাবে বলেছে। কিন্তু আমরা দেখেছি যে সেই বিমান থাক দূরের কথা, এই ডক্টর ইউনূসকে চায় চীন, কিন্তু ডক্টর ইউনূস চাইতেছে এই ভারতের সহযোগিতা, ভারতের সাথে বন্ধুত্ব। নেপথ্যে থেকে নিশ্চয়ই কোনো পর্দার আড়ালে খেলা রয়েছে, নয়তো এতটা ভারতের সাথে এখন সম্পর্ক স্থাপনের জন্য এই চিঠি পর্যন্ত দিয়েছে। যারা বলছে যে এই ভারতের সাথে সম্পর্ক রাখবে না। শেখ হাসিনাকে দোষারোপ করছে যে শেখ হাসিনা ভারত বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য বানিয়েছে। তাহলে তাদের জন্য এই ডক্টর মুহাম্মদ ইউনূস যে ভারতের সাথে সম্পর্ক করার জন্য এবং এই নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য যে এই যে আকুল হয়ে রয়েছে, ব্যস্ত হয়ে রয়েছে, তার সাথে একটি বৈঠক করতে চায়। আবার বিবিসির সাথে সাক্ষাৎকারে আমরা দেখেছি যে ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছে যে ভারতের সাথে সম্পর্ক না রেখে উপায় নেই, কিন্তু এই যে উপায় নেই বলেছেন, সম্পর্ক রাখতে চান, সম্পর্ক ভালো বলেছেন, কিন্তু ভারতের পক্ষ থেকে কিন্তু আমরা কি দেখেছি, ভারত তারা কিন্তু এই সম্পর্ক মানছেন না, ডক্টর ইউনূসের এই কথায় পাত্তাই দিচ্ছেন না। তারা বলে দিচ্ছেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই সম্পর্ক হবে না। বা আবার আমরা দেখেছি যে ভারত সেই নিষেধাজ্ঞাও বহাল রেখেছে। এখন প্রশ্নটা হলো যে এই অন্য যে মেসেজ থেকে আমরা যে বিষয়টিকে বুঝতে পারি, এখন এই আমরা দেখেছি যে এই আওয়ামী লীগের ফেরা নিয়ে বিএনপির যে একটি ঠান্ডা সুর রয়েছে, সেই ঠান্ডা সুর আমরা কোথায় পেলাম? সেই ঠান্ডা সুর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেছেন, যারা গণহত্যা এবং লুটপাটের সঙ্গে জড়িত নয় তাদের নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই। এই এই যে আওয়ামী লীগের রাজনীতির একটি সুদা সুবাতাসের কথা কিন্তু বলেছেন এই রুহুল কবির রিজভি। আবার তিনি কিন্তু আরও আরেকটি জায়গায় বলেছেন যে জনগণ আওয়ামী লীগকে সুযোগ দিলে বিএনপির কিছু বলার নেই। অর্থাৎ বিএনপির যে ঠান্ডা সুর আওয়ামী লীগের জন্য, সমীকরণ কিন্তু তাই বলছে। তাহলে আতঙ্ক কিংবা বিষোদ্গার করছে কারা? আতঙ্ক এবং বিষোদ্গার করছে দেখেন যে জামায়াতের আমির জামায়াতের আমির যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এই বিশ মার্চ কিন্তু বলেছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। অর্থাৎ আওয়ামী লীগের যে ফেরার কথা শুনলেই তার গায়ে যে জ্বালা ধরে গিয়েছে সেটি কিন্তু আমরা এই তার কথাই বুঝতে পারি। জামায়াতের যে জ্বালা ধরে গিয়েছে, যে প্রচার রয়েছে যে এই কথা আতঙ্ক থেকেও তিনি নাকি বলে থাকেন, বা যা আওয়ামী লীগ ফিরলে এবার যে জামায়াত যে রাজপথে টেকাটা মুশকিল হয়ে যাবে, সেই আতঙ্ক থেকেও নাকি তিনি এই কথা বলতে পারেন, এমন কিন্তু গুঞ্জন রয়েছে। এখন আসেন এই কথার সাথে আবার কথা মিলে যাচ্ছে কাদের? তারা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই নেত্রীরা, নেতা নেতৃবৃন্দরা, অর্থাৎ সেই হাসনাত আবদুল্লাহরা, এবং যাদেরকে জামায়াতের বি টিম বলা হয়, তাদের সুর আর এই জামায়াতের সুর যে এক হয়ে যাচ্ছে, মিলিয়ে নিন সেটি। মধ্যরাতে উনিশ মার্চ মধ্যরাতে কিন্তু এই হাসনাত আবদুল্লাহ এই স্ট্যাটাস দিয়ে কিন্তু বলেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে জানি না, অর্থাৎ আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে। ভারতের পরিকল্পনায় ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র, অর্থাৎ এই যে আওয়ামী লীগ যে ফিরবে তেমনটি কিন্তু তার থেকে কিন্তু বার্তা আসছে। অর্থাৎ এই যে ভারতের পরিকল্পনায় ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগের ফেরানোর যে ষড়যন্ত্র করা হচ্ছে এবং এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে জানি না, এই যে আতঙ্ক ভয়, এই আতঙ্ক ভয় থেকেই কিন্তু আসে যে আওয়ামী লীগ ফিরলে হয়তো তাদের নানান সমস্যা হয়ে যাবে। আবার তিনি কিন্তু এর আগে বলেছিলেন যে এক তরোয়ালের এক খাপে দুই তরোয়াল থাকতে পারে না, বা একই দেশে আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক এবং সমন্বয়ক এবং এনসিপির দক্ষিণ অঞ্চলের যে সংগঠক, সে তিনি কিন্তু এই যে তার কথায় কিন্তু এই হাসনাত আবদুল্লাহর কথায় কিন্তু আতঙ্ক চলে এসেছে এবং হাসনাত আবদুল্লাহর কথা আর এই জামায়াতের কথা সুর কিন্তু একরকম, আমাদের সমীকরণ কিন্তু সেটি বলছে। অন্যদিকে বিএনপির আওয়ামী লীগ নিয়ে কিন্তু সুর নরম হয়েছে, তা সেটি কিন্তু এই রিজভির রুহুল কবির রিজভির কথায় কিন্তু সেটি ফুটে উঠছে। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু এখন আওয়ামী লীগের যে ফেরার গুঞ্জন সেটি কিন্তু সাধারণ মানুষের মুখে মুখে এখন ছড়িয়ে পড়ছে। অর্থাৎ আমরা আবার দেখেছি যে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন যে এই শেখ হাসিনা ফেরার যে একটি বার্তা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে যাচ্ছে এবং তারা কিন্তু বলে যা ফেসবুকে পোস্ট করে যাচ্ছে যে স্মরণকালের সেরা ঐতিহাসিক প্রত্যাবর্তন হবে শেখ হাসিনার, এবং এই শেখ হাসিনার যে প্রত্যাবর্তন হবে সেটি কিন্তু তারা এক প্রকার নিশ্চিত প্রমাণও দিচ্ছে যে সেটি খুব শীঘ্রই হবে। আর জামায়াতের এই কথা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভীতির যে কথা, সে সেই থেকে কিন্তু আমাদের যে এই ছাত্রলীগ যে পোস্টগুলো দিচ্ছে তা সেইখানে যে যে আসলেই যে পর্দার আড়ালে কিছু ঘটছে সেটি কিন্তু প্রতীয়মান হয়। এবং ছাত্রলীগ এই আওয়ামী লীগ যে মোটিফাই হয়ে নতুন ভাবে নতুন নেতৃত্ব নিয়ে আসবে, সেই জায়গায় যে অন্য দলের সাথেও যে কথা হয়েছে সেনাবাহিনীর, সেই কথাও কিন্তু এই হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে বলেছে। এখন প্রশ্নটা হলো যে একদিকে অন্যদিকে তুলসী গাবার্ডের কথা যে কিন্তু আওয়ামী লীগের ফেরার কথা রয়েছিল, এখন আসেন যে তুলসী গাবার্ড যে বাংলাদেশে ইসলামিক যে জঙ্গির আভাস দিয়ে গিয়েছে, সেই জঙ্গি তাহলে কারা? এবং এই জঙ্গির কথা বলার পরেই কিন্তু আমরা যেটি দেখলাম যে আবার এই যে সেনা সেনা প্রধানের সাথে ডক্টর ইউনূসের যে সাক্ষাৎ হয়েছে, সেই সাক্ষাতের পরে এই যে আমরা এই হাসনাত আবদুল্লাহর এই ভেতরে উদ্বিগ্ন উদ্বেগ দেখতে পাচ্ছি, উদ্বেগের বিষয়টি দেখতে পাচ্ছি। জামায়াতে আমিরের যে আগ বাড়িয়ে যে আওয়ামী লীগের পুনর্বাসন হলে জনগণ মেনে নেবে না যে বলা, তাহলে কি আওয়ামী লীগ যে ফিরছে তেমন বার্তাই কি তারা পাচ্ছে? আওয়ামী লীগ কি তাহলে বাস্তবিক অর্থেই যে আওয়ামী লীগ যে ফিরছে, শেখ হাসিনা যে ফিরছে, সেটি যে এখন আর গুজব নয়, সেটি কি এই হাসনাত আবদুল্লাহ এবং এই জামায়াত আমিরের ফেসবুক পোস্টে প্রমাণ করে? এবং দেখেন, এই জামায়াতের আমির এবং জামায়াতের বি টিম হিসেবে পরিচিত এই হাসনাত আবদুল্লাহ দুইজনেই কিন্তু ফেসবুক পোস্টে তাদের মন্তব্য জানিয়েছেন। আর রুহুল কবির রিজভি কিন্তু জানিয়েছেন এই তা সভা সেমিনার বা ইফতার মাহফিলের মাধ্যমে। এখন প্রশ্নটা হলো যে আসলে এই দেশে কি ঘটছে, এবং সেটি যেটি ঘটছে সেটি কিন্তু বোঝাই যাচ্ছে, দিন দিন প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে না, সেটি এখন ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে, এমন বার্তাই কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরেই কিন্তু তাদেরকে এখন উজ্জীবিত হচ্ছে যে এমন পরিস্থিতিতে দেখা যাচ্ছে যারা এতদিন চুপ ছিল তারাও কিন্তু এখন ফেসবুক পোস্ট দিচ্ছে। তারা কিন্তু যে একটি রাজপথে লড়াই সংগ্রামের জন্য যে নিজেদেরকে প্রস্তুত করেছে এবং তারাও যে এই ইটের জবাব জবাব পাটকেল দিয়ে দিবে এমন কথাই কিন্তু তাদের ফেসবুক পোস্টে কিন্তু এখন আমরা সেটি প্রতীয়মান হয়। এখন প্রশ্নটা হলো যে ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ছাত্ররা আর এই জামায়াত মিলে যেহেতু ঘুরে ফিরে জামায়াতের বি টিম হিসাবে ছাত্রদেরকে ধরা হয়, সেহেতু বাংলাদেশের অনেক বিশ্লেষকই মনে করে যে এই ছাত্ররা এবং জামায়াত মিলে শুধু জামায়াত আন্দোলন করলেও যেই কয়জন লোক তারা আনতে পারবে, আবার ওই আলাদা ছাত্ররা আন্দোলন করলেও ওই কয়জন লোকেই আসবে। কেন? কেননা এই সমাজে একটি কথা প্রচলন রয়েছে যে মেয়ে একজন কিন্তু বারে বারে ড্রেস পাল্টায়। অর্থাৎ যদি সমালোচকদের কথাই সঠিক হয়ে থাকে যে জামায়াতের বি টিম এই ছাত্ররা, তাহলে জামায়াত আন্দোলনে ডাক দিল যেই লোক আর ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাক দিল ওই একই লোক হবে, এমনটি কিন্তু বিশ্লেষকরা মনে করছে। এবং সেই লোকের পরিমাণ কত সেটি নির্ধারণ হয় কিন্তু যে জামায়াতের বাংলাদেশে সমর্থন কত তার উপরে নির্ধারণ করেই কিন্তু বিষয়টি পরিষ্কার হয়ে যায়। আর এতদিন পর্যন্ত যেহেতু এই জামায়াত এই ছাত্ররা যে আন্দোলন কিছু হলেই রাজুতে আয় বলেছে, সেইখানে তো প্রতিরোধ করার মতো কেউ ছিল না, বাধার মুখে তারা পড়েনি এবং তাদের পক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের মদত পৃষ্ঠপোষকতাও ছিল, এমনটি কিন্তু সকল থেকেই কিন্তু একটি জানা এবং মানা বিষয় সকলের কাছে ছিল। কিন্তু এখন যদি সেনাবাহিনী, এই হাসনাত আবদুল্লাহর কথাই আমরা যাই, যদি সেনাবাহিনী সেইখানে এখন আর তাদেরকে সে রক্ষক কবচ হিসাবে তাদেরকে সেভ করতে না যায়, তাহলে আর পুলিশ যে এই হাসনাত আবদুল্লাহদের কতটুকু সেভ করবে সেটি নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। তাহলে এই এই যে এই ছাত্র আন্দোলন যদি আবার শুরু হয় আর সেইখানে যদি আবার পাল্টা প্রতিরোধ তৈরি হয়, তাহলে বিজয়ের মুখ কারা দেখবে সেটি এখন দেখার বিষয়। এবং সেই সেই বিজয়ের জন্য এই ছাত্ররা যদি আওয়ামী লীগকে তার রাজপথে ওঠা ঠেকাতে চায়, তাহলে আওয়ামী লীগ কোন শক্তি দিয়ে, কতটুকু শক্তি দিয়ে সেটুক সেটিকে আবার প্রতিহত করতে পারবে সেটি কিন্তু আমরা এখনও দেখিনি। এখন সেটি মূলত দেখার বিষয়, সেই দেখার প্রত্যাশা রেখে এবং দর্শক আপনাদের এই নিয়ে যার যে মতামত রয়েছে সেটিও জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।